আর যারা কোরআন শরীফ নিবে কয়েকদিনের ভিতরে কোরআন শরীফ নিবে। এখন আমাদের দরকার তাড়াতাড়ি মাদ্রাসাটা যেন হয়, দেরি করা যাইতো না, কারণ এটা তো এক বছর পর্যন্ত চলতেছে, পড়তেছে, তাজবিদ সহ কোরআন শিখতেছে, এখন শিক্ষা হয়েছে, এখন কোরআন শরীফ নিবে। এখন আপনারা যদি সাহায্য সহযোগিতা করে তাড়াতাড়ি কাজটা করে দেন তাহলে আমাদের সবার জন্য উপকার হয়, ভালো হয়।
তো ভাই আর কি কি প্রয়োজন আমাদের এখানে বর্তমানে?
আরো দুই হাজার আড়াই হাজার ইট লাগবো, ঠিক আছে। আর এক গাড়ি, জি, আরেক গাড়ি বালু লাগবো, আর রড লাগবো, আর সিমেন্ট লাগবে।
আড়াই হাজার লাগবে, রড লাগবে, সিমেন্ট কয় বস্তা লাগবে?
আরো ধরেন না পঞ্চাশ বস্তা।
এই যে দেখতেছেন এই জায়গাটা, এখানে যারা মহিলারা যারা আছেন সবাই কিন্তু এখানে কিন্তু এই যে কায়দা পড়বেন তাদের জন্য এই রুমটা বানানো হয়েছে। এই টাঙ্কিটা উঠে যাবে। এই যে মহিলাদের জন্য আমরা একটা বাথরুম করতেছি, এই যে এখানে একটা বাথরুম করতেছি, এখানে আবার অজুখানাও হবে মহিলাদের জন্য। এই যে এই জায়গায় বাথরুম হবে, এখানে অজুখানা হবে। আর এই যে যে ছোট্ট একটা জায়গা দেখতেছেন, এই জায়গায় কিন্তু যারা এই যে নতুন করে কোরআন শরীফ নিতেছে তাদের জন্য কিন্তু এই রুমটা করা হইতেছে। আলহামদুলিল্লাহ এই রুমের মধ্যে তো কোরআন শরীফ পড়তে পারো সবাই, না?
হ্যাঁ, এটা হলে একদম মোটামুটি ঠিক হয় আর কি।
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো বাই কে এম শাকিল। আপনারা দেখতেই পারতেছেন এই যে আমরা যেই একটা দেখতে দেখতেছেন নতুন একটা ঘর নির্মাণ হইতেছে। এই ঘরটা হলো একটা মাদ্রাসা আর কি। এখানে সম্পূর্ণ ফ্রিতে আমাদের এলাকার অনেক মহিলারা এখানে সম্পূর্ণ ফ্রিতে কোরআন শিক্ষা নেয় আর কি। তো এই যে আমার পাশে দেখতেছেন ম্যাম, উনি কিন্তু এই ওনাদেরকে কোরআন শিক্ষা দেন। যারা আলিফ বাতা পারে না শুদ্ধ ভাষায় তাদেরকে শুদ্ধ ভাষা আলিফ বাতা শেখানো হয়। যারা শুদ্ধ ভাষায় কোরআন তেলাওয়াত পড়তে পারে না তাদেরকে কোরআন তেলাওয়াত শেখানো হয়। কোন নামাজে কোন সূরা এগুলো সব শেখানো হয়। নামাজ কিভাবে পড়তে হয় শুদ্ধভাবে সব শেখানো হয়। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমাদের এই ঘরটা ছিল আগে টিনের ঘর। এই টিনের ঘরটা ভেঙে আমরা এখন আলহামদুলিল্লাহ ইট দিয়ে আমরা একটা ভালোভাবে আমরা তৈরি করতেছি। জায়গাটা এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। আমাদের সব মিলে স্টুডেন্ট হয় একশো বিশ জনের উপরে আলহামদুলিল্লাহ। আমরা চাই যে সবাই যেন ভালোভাবে শিক্ষাটা নেয়। তো অনেক আছে, সবাই কিন্তু আমাদের মাদ্রাসায় যারা পড়ে স্টুডেন্ট যারা আছেন সবাই কিন্তু বৃদ্ধ, কারো মাঝে সমস্যা, কারো পায়ে সমস্যা, তারা এই ছোট জায়গার মধ্যে বসতে পারে না। অনেকে আছে পা মেলে বসতে হয়, হ্যাঁ, ছোটখাটো জায়গার মধ্যে বসতে অনেকটাই কষ্ট হয়ে যায়, তাই না? এমনটাই তো বলছে যারা স্টুডেন্ট আছে।
জি হ্যাঁ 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 একটু ভালো খোলামেলা জায়গার প্রয়োজন ছিল।
হ্যাঁ, এখন তো আলহামদুলিল্লাহ আমরা যে জায়গা নিয়ে আমরা করতেছি এখন তো পড়তে অসুবিধা হবে না, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন আমাদের এই যে এই নির্মাণ, এই যে আমাদের এই ঘরটা নির্মাণ করতে তিন থেকে চার লক্ষ টাকার মতন প্রয়োজন হয়। তো আমাদের অ্যাকাউন্টে ছিল বত্রিশ হাজার টাকা। আমার এক আপু দিয়েছেন বিশ হাজার টাকা, আমার একটা ভাই দিয়েছেন দুই হাজার টাকা, আর আমার নিজের কষ্টের টাকা থেকে আমি দিয়েছি দশ হাজার টাকা। সব মিলিয়ে বত্রিশ হাজার টাকা এসেছেন আমাদের অ্যাকাউন্টে, মাদ্রাসার অ্যাকাউন্টে। তো আমাদের এই বত্রিশ হাজার টাকা থেকে আমরা খরচ করছি, ইট আনছিলাম আমরা দুই হাজার ইট ষোলো হাজার পাঁচশো টাকা নিয়েছে, বালু আনছি দুই হাজার চারশো টাকা নিয়েছে, আর সিমেন্ট এনেছি আমরা সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছে। সিমেন্টের টাকা কিন্তু এখনো দেওয়া হয় না। ইট বালু কেয়ারিং খরচ তিন হাজার টাকা, এই টাকা দেওয়া হয়েছে। গাড়ি ভাড়া, এই সিমেন্টের জন্য যে গাড়ি ভাড়া দোকান থেকে আমরা এখানে এনেছি, তো এখানে পাঁচশো টাকা খরচ হয়েছে, পাঁচশো টাকা আমরা অলরেডি দিয়েছি। আর এখানে রাজমিস্ত্রি যারা এসেছেন পুরো প্রথম দিন একুশ তারিখে যে কাজ করেছেন তারা, ওই তখন কিন্তু ওনারা নিয়েছেন আমাদের থেকে আমরা পুরো বেতনটা ওনাদেরকে দেই নাই। ওনাদের বেতন হলো হেল্পার মিস্ত্রি দুইজন আসলে চব্বিশশো টাকা, চোদ্দোশো টাকা দিতে হয়, এক হাজার চারশো টাকা দিতে হয়। তো ওনারা এসেছেন পাঁচজন একুশ তারিখে। তো আমরা তখন খরচ হিসাবে আমরা দিয়েছি একজনকে পাঁচশো টাকা করে, আর বাকি টাকা আমাদের থেকে পাবে তারা। আর বাইশ তারিখে ওনারা এসেছেন রাজমিস্ত্রি ষাটজন, তো তখন দিয়েছি আমরা দুই হাজার টাকা। আমাদের এখানে সব লেখা আছে বিস্তারিত, কয় তারিখে কত টাকা খরচ হয় বা আমরা বাকি করি, সবকিছু কিন্তু এখানে লেখা আছে আলহামদুলিল্লাহ। তো এখন এই যে আজকে কিন্তু ওনাদেরকে আমরা একটা টাকাও কিন্তু দিতে পারবো না। আজকে কিন্তু তারা এই যে এই যে আমরা যে পাঁচশো টাকা করে দেই, হ্যাঁ, ওনাদেরকে, এই যে যারা রাজমিস্ত্রি কাজ করতেছে ভাইয়েরা। তো ভাই এই যে আসসালামু আলাইকুম নয়ন ভাই, তো আপনি তো প্রথম হইতে কাজ করতেছেন না?
জি ভাই। জি জি,
এই যে নয়ন ভাই কাজ করতেছে আলহামদুলিল্লাহ। তো ওনাদেরকে আমরা প্রতিদিন খরচ কত করে দিই আমরা?
পাঁচশো টাকা করে দেন মাথা পিছু।
পাঁচশো টাকা করে দিতেছি।
জি, পাঁচশো টাকা করে দিতেছেন।
আর হেল্পার মিস্ত্রি আপনাদের কত?
চোদ্দোশো টাকা দুইজন।
চোদ্দশো টাকা।
জি।
দুইজন হেল্পার মিস্ত্রি চোদ্দশো চোদ্দশো টাকা। এখন আলহামদুলিল্লাহ এই যে আজকে কিন্তু আমরা এই যে ওনাদেরকে যে এই পাঁচশো টাকা করে খরচ চালিয়ে যাবো, এটা কিন্তু আমাদের কাছে নাই। যেহেতু ওনারা আজকে তিন দিনে ওনারা প্রায় সব মিস্ত্রি মিলে দুই হাজার ইট গাঁটতেছে আলহামদুলিল্লাহ। আজকে তো মনে হয় সব ইট গাঁথা হয়ে যাবে না?
না হবে না, কালিয়া দিনও লাগবো।
কালকের দিনও লাগবে, কালকের দিনও লাগবে।
জি, কালিয়া দিনও লাগবো।
আজকে কিন্তু দুই হাজার, এই যে আজকে কালকের দিন যদি করে তাহলে চার দিন লাগবে ওনাদের দুই হাজার ইট এরকম গাঁটতে আর কি। তো আলহামদুলিল্লাহ যেহেতু আমাদের এই ছাদটা পিটানো আছে আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু আমাদের সুন্দরভাবে আমাদের এই নির্মাণটা হইতেছে। তো এখানে প্রায় ষাট জন মিস্ত্রি কাজ করতেছে, আজকে কিন্তু তাদের খরচটা দিতে পারবো না। তো আমাদের এখানে আরো অনেক কিন্তু খরচ আছে, তো আমরা যদি দেখাই এখনো আমাদের অনেক কাজ বাকি আছে। এখানে কিন্তু রড লাগবে, হ্যাঁ, অ্যাঙ্গেল লাগবে, টিন লাগবে, আস্তর লাগবে, সিমেন্ট লাগবে, হ্যাঁ, আরো ইট লাগবে, বালি লাগবে। তো ভাই আর কি কি প্রয়োজন আমাদের এখানে বর্তমানে?
আরো দুই হাজার আড়াই হাজার ইট লাগবো, ঠিক আছে। আর এক গাড়ি, জি, আর এক গাড়ি বালু লাগবো, আর রড লাগবো, আর সিমেন্ট লাগবে।
আড়াই হাজার ইট লাগবে, রড লাগবে, সিমেন্ট কয় বস্তা লাগবে?
আরো ধরেন না পঞ্চাশ বস্তা মোটামুটি।
আরো আরো পঞ্চাশ বস্তা সিমেন্ট লাগবে না?
জি মোটামুটি। জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি আরো পঞ্চাশ বস্তা সিমেন্ট লাগবে। আর হলো গা এই যে ইট লাগবে আড়াই হাজার, আর এক গাড়ি বালু লাগবে, আর সিমেন্ট তো পঞ্চাশ বস্তা লাগবেই। তো ওনাদের খরচের যে বিষয়টা, হ্যাঁ, রড লাগবে কতদূর?
রড লাগবো প্রায় ধরেন না একশো কেজির মতো রড লাগবো।
একশো কেজির মতো।
জি, একশো কেজির।
এটা কিসের জন্য?
এটা ওই লিন্টনের জন্য, আর ওই যে একটা বাথরুম করবেন ওটা ফলসাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে এই যে দেখতেছেন এই জায়গাটা, এখানে যারা বৃদ্ধ মহিলারা যারা আছেন সবাই কিন্তু এখানে কিন্তু এই যে কায়দা পড়বেন, তাদের জন্য এই রুমটা বানানো হয়েছে। এই টাঙ্কিটা উঠে যাবে। এই যে মহিলাদের জন্য আমরা একটা বাথরুম করতেছি, এই যে এখানে একটা বাথরুম করতেছি, এখানে আবার অজুখানাও হবে মহিলাদের জন্য। এই যে এই জায়গায় বাথরুম হবে, এখানে অজুখানা হবে। আলহামদুলিল্লাহ যারা মহিলারা আছেন সবাই কিন্তু যাতে ভালোভাবে এখানে থাকতে পারে বা বসবাস করতে পারে। আর এই যে যে ছোট্ট একটা জায়গা দেখতেছেন, এই জায়গায় কিন্তু যারা এই যে নতুন করে কোরআন শরীফ নিতেছে তাদের জন্য কিন্তু এই রুমটা করা হইতেছে আলহামদুলিল্লাহ। এই রুমের মধ্যে তো কোরআন শরীফ পড়তে পারবে সবাই না?
জি হ্যাঁ, এটা হলে ঠিক হয়।
এই রুমে কোরআন শরীফ পড়তে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলে একদম মোটামুটি ঠিক হয় আর কি, সুন্দর মতন হইব আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে এই জায়গার মধ্যে তো আমরা ই করতে পারবো, যে কায়দা পড়াইতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দুই বেশ তো, এক বেশ হচ্ছে কায়দার আর এক বেশ হচ্ছে কোরআন শরীফের, দুই রুম কাছে।
হ্যাঁ, যাই হোক, যাই হোক, হ্যাঁ হ্যাঁ এই কারণে আমরা যে প্ল্যান করে আমরা দুই রুম করছি আর কি।
সুন্দর হয়েছে, হ্যাঁ হ্যাঁ সুন্দর হইব, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এক রুমে কোরআন শরীফ হবে, এক রুমে যাতে যারা কোরআন শরীফ পড়বে তাদের যাতে ডিস্টার্ব যাতে না হয়, তার জন্য তার জন্যই কিন্তু আমরা দুইটা রুম আমরা করছি আর কি।
আর এক সময় কায়দা, হ্যাঁ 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 সুন্দর হয়েছে।
এক রুমে কোরআন শরীফ আর এক রুমে কায়দা। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এখানে আপনারা চাইলে শরিক হইতে পারেন আমাদের এই কাজের সাথে। আমরা যারা আছি ইনকাম করার মতো, যারা আমাদের ভাই বন্ধু যারা আছে বা আমরা যারা আছি, আমরা চাই যে আমাদের সাথেও আপনারা শরিক হন, শরিক হয়ে এই মাদ্রাসাটা আমরা তৈরি করি। এই যে এই মাদ্রাসাটা কিন্তু আমরা নিজেরা কিন্তু ইউজ করবো না, এটা কিন্তু আলহামদুলিল্লাহ যদি ইয়া থাকতো আমরা ওয়াকফ করে দিতাম, এটা যাতে এটা আমরা কখনো ইউজ করবো না, কখনো দাবি করবো না। এটা শুধু সবাই এখানে আসবে, সবাই এখানে কোরআন শিক্ষা নিবে, এটার জন্যই কিন্তু আমরা মূলত এই ছাড়টা আমরা দিয়ে দিয়েছি। এখানে সব সময় আজীবন যতদিন আমি বেঁচে থাকি ততদিন তো চালাবোই, যদি আমি যদি দুনিয়া থেকে না থাকি তাহলে আমাদের পরে যারা যারা আসবে সবাই কিন্তু এই মাদ্রাসাটা চালাবে, কিন্তু মাদ্রাসা আর কখনো বন্ধ হবে না। আমরা মাদ্রাসা আমাদের ছিল না মাঝখান দিয়ে, মাদ্রাসা ছিল মাঝখান দিয়ে, আমরা কোথায় কোথায় পড়াইছিলাম?
না না এ কোনো মাদ্রাসা ছিল না, আমরা ওই যে মানুষের বাসায়, আবার ওই নিচে টিনের ঘরে ওদিকে পড়াইছি।
হ্যাঁ, আমাদের মাঝখান দিয়ে মাদ্রাসা ছিল না। এই যে আমরা এখন নতুনভাবে নির্মাণ করতেছি আর কি। আমরা আগে এই মানুষের বাসায়, হ্যাঁ মানুষের বাসায়, আবার এখন বর্তমানে ওনারা আমাদের রুমে পড়াইতেছে আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের মানুষ কম, আমাদের ফ্যামিলিতে মানুষ কম, তার জন্য আর কি রুমের মধ্যে পড়াইতেছে।
কষ্ট হয়ে যায় ওদিকে,
এই রুমের মধ্যেই কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যাইতেছে, যেহেতু আমাদের রুম কিন্তু বেশি বড় না, ছোট্ট একটা রুম। এই ছোট রুমের মধ্যেই কিন্তু অনেকে স্টুডেন্ট যারা আছে সবাই পড়ে, যারা বৃদ্ধ তাদের জন্য কষ্ট হয়ে যাইতেছে, তারা পা ঠিক মতো মেলে বসতে পারে না নাকি।
পড়তে পারে না, হ্যাঁ বসতে পারে না, না হ্যাঁ
আমাদের এখানে অনেকে কিন্তু স্যারের মধ্যে বৈশা পড়ে, কেউ মোড়ার মধ্যে বৈশা পড়ে। তো যাই হোক, আমাদের এখানে বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা চাইলে যে যা পারেন আল্লাহর ওয়াস্তে এই মাদ্রাসার জন্য সাহায্য সহযোগিতা করেন।
সাহায্য সহযোগিতা।
আপনার সাহায্য সহযোগিতা করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো, সাহায্য সহযোগিতা করতে না পারলে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, যাতে কোনো একজন ব্যক্তি যাতে দেখে এই মাদ্রাসার দায়িত্ব নিতে পারে বা সাহায্য সহযোগিতা করতে পারে। আমরা কিন্তু কখনো আমাদের এই যে আমার ব্যক্তিগত, আমি কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার ব্যক্তিগত বিকাশ নাম্বার আমরা কখনো সোশ্যাল মিডিয়াতে দেই নাই। যে বিকাশ নাম্বারটা দেখতেছেন লাস্টে বিশ নাম্বার, রবি লাস্টে বিশ নাম্বার, এটা কিন্তু মাদ্রাসার নামেই কিন্তু খোলা হয়েছে। আর একটা অ্যাকাউন্ট আছে, হ্যাঁ ব্যাংক অ্যাকাউন্ট, এটাও কিন্তু মাদ্রাসার নামে খোলা খোলা হয়েছে। আর আমাদের ব্যক্তিগত কোনো বিকাশ নাম্বার দেওয়া হয় নাই, কোনো অ্যাকাউন্ট ব্যাংক অ্যাকাউন্টও দেওয়া হয় নাই। যা আপনারা পাঠাবেন সব মাদ্রাসার নামেই পাঠানো হবে। সম্পূর্ণ হিসাব আলহামদুলিল্লাহ এই ম্যামের কাছেই থাকবে ইনশাআল্লাহ। হয়তো ফোন আমি নিজেও রিসিভ করবো, যদি ম্যাম থাকে ম্যামও রিসিভ করবে আর কি। যাই হোক ম্যাম, আপনার যদি কিছু বলার থাকে আপনি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা তো ভালো করেই জানেন এদিকে একটা ইকরা কোরআন শিক্ষা প্রতিষ্ঠানের কাজ চলতেছে। এখন এখানে কাজের জন্য অনেক টাকার সাহায্য দরকার, অনেক টাকার দরকার। এখন যদি আপনারা সবাই দয়া কইরা যদি সাহায্য সহযোগিতা করতে পারেন তাহলে মাদ্রাসাটা আমরা নির্মাণভাবে সুন্দর করে ঘুরে তুলতে পারবো। সবাই পড়ে আপনাদের জন্য দোয়া করবে, আর কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ পাক এই মাদ্রাসা জারি রাখে, আমরা এটাই দোয়া করি।
আর ওই যারা যারা কোরআন
আর যারা কোরআন শরীফ নিবে কয়েকদিনের ভিতরে কোরআন শরীফ নিবে। এখন আমাদের দরকার তাড়াতাড়ি মাদ্রাসাটা যেন হয়, দেরি করা যাইতো না, কারণ এটা তো এক বছর পর্যন্ত চলতেছে, পড়তেছে, তাজবিদ সহ কোরআন শিখতেছে, এখন শিক্ষা হয়েছে, এখন কোরআন শরীফ নিবে। এখন আপনারা যদি সাহায্য সহযোগিতা করে তাড়াতাড়ি কাজটা করে দেন তাহলে আমাদের সবার জন্য উপকার হয়, ভালো হয়, সবাই সাহায্য।
ধন্যবাদ ধন্যবাদ ম্যাম, আমরাও চেষ্টা করতেছি, আর আপনারাও একটু দোয়া করেন আমাদের মাদ্রাসার জন্য, যাতে আমরা সব সবাই মিলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসাটা আমরা চালু রাখতে পারি। দোয়া চাই আপনাদের সবার কাছে। আর পারলে আজকের ভিডিওটি শেয়ার করে দিয়েন, যাতে কেউ না কেউ আজকের ভিডিওটা দেখে সাহায্য সহযোগিতা করতে পারে এই মাদ্রাসাটাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।